ওই কলা না, ওই কলা না, ওই কলা না, ওই কলা না।
উঠো উঠো ওঠো ওঠো। কি গো, কি করো তুমি?
হুম। তুমি আবার ধাঁধা নিয়ে এসছো?
শোনো, কি করছো সেটা জিজ্ঞাসা করছি।
লেবু।
লেবু খাচ্ছ? কাজ নেই তো আর কোনো কাজ নেই তো? আচ্ছা শোনো, তাহলে আমার একটা ধাঁধার উত্তর দাও।
আমি ধাঁধার উত্তর দেবো না। তুমি খুব বাজে বাজে ধাঁধা ধরো আর আমার পয়সা দাও না।
আজকে একটা হেভি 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 সুন্দর ধাঁধা নিয়ে এসেছি, হেভি সুন্দর, একটাই।
হ্যাঁ, আর লোকে বাজে কমেন্ট করবে না,
যদি বলতে পারো 500 টাকা গিফট দেবো। একটা প্রশ্ন, কেউ করবে না, বাজে উত্তর দেবা না, পজিটিভ উত্তর দেবা।
সবাই বাজে কমেন্ট করে আমাকে। তুমি তো বাজে প্রশ্ন ধরো।
আমি নেগেটিভ বলিনি, আমি পজিটিভ প্রশ্ন করবো, পজিটিভ উত্তর দিতে হবে, ঠিক আছে? 500 টাকা কিন্তু দেবো।
টাকা দাও আগে।
পারবা না তুমি, পারবা না, পারবা না।
হুম, তা ধরতে এসে
হ্যাঁ, তার জন্য তো 500 টাকা। যদি পারো 500 টাকা। দেখো এবার পারবা কিনা, তুমি বিবেচনা করে দেখো পারবা।
পাবো।
তা শোনো, বলবো, রেডি? রাত্রেবেলায়, দাঁড়াও আমার কথাটা শোনো, হাসবা না আগে।
রাত্রির বেলা কি?
রাত্রেবেলায় স্বামী কি না করলে বউ রাগ করে?
রাত্রিবেলা কি না করলে বউ রাগ করে?
হ্যাঁ, শুয়ে পড়া কি আছে তোমার? হ্যাঁ,
আমি বলতে পারবো না।
দাঁড়াও, তুমি ভালো করে বলি, শোনো প্রশ্ন, না শোনো প্রশ্নটা শোনো ভালো করে।
আমি জানি, শুনছি শুনছি শুনছি, আর শুনবো না। বলো।
ধরো স্বামী বাইরে, ধরো বাড়ির বাইরে আছে, কাজ করতে গেছে বা যাই হোক যেখানে গেছে, রাত্রেবেলায় বাড়ি আসলো, বাড়ি আসলো তো ঘুমায় পড়বে, ঠিক আছে? ঘুমানোর আগে কি না করলে বউ রাগ করে?
ইস, যা এখান থেকে যা, তাহলে লাথি দেবো। আমি পারবো না, প্রশ্ন উত্তর দেবো না আমি। তুমি খুব বাজে প্রশ্ন ধরতে আসো, যা আজকে তো মারবো আমি। এটা দেখছো তো কি?
কেন? ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন।
তুমি বাজে প্রশ্ন ধরছো।
আরে না, তুমি ভাবনা চিন্তা করো, ভেবে চিন্তে উত্তর দাও।
না, প্রশ্নটা মনে পড়লেই তো হাসি পেয়ে যাচ্ছে। রাত্রিবেলা স্বামী কি না করলে পরে?
বউ রাগ করে, রাগ করে, রাগ করে, খুব রাগ করে, বলো তুমি,
আমি পারবো না, পারবো না। বলবো বলবো বলবো, কলা না খাওয়ালে, কলা কলা না খাওয়ালে পরে বউ রাগ করে।
বলো। ধরো না, ধরো বাজার থেকে কলা নিয়ে এসছে, কলা খেয়ে এসে তাও রাগ করে।
ও কলা না, ও কলা না, ওই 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 কলা, ওই কলা।
উঠো উঠো ওঠো ওঠো। হুম, হয়নি, হয়নি, ভালো করে ভেবেচিন্তে উত্তর দাও।
কলা না খাওয়াইলে রাগ করে।
হয়নি, বারবার হবে না, হবে না, হবে না, হচ্ছে না, এটা হচ্ছে না।
কলা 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 কি না খাওয়াইলে রাগ করে? আরে খাওয়া দাওয়া
কি না খাওয়ালে বলিনি, মানে বলেছি
কি না দিলে রাগ করে?
বর কি না করলে, কি না করলে বউ রাগ করে।
পক পক করতে হবে আর কলা খাওয়াইতে হবে, তাহলে সে না বউ রাগ করবে না।
যা আমি পারবো না, যা।
হয়নি, 500 টাকা পাবা না কিন্তু।
পারবো না, দরকার নাই আমার। কি প্রশ্নের উত্তরটা বলো, বলো।
তাহলে আমি বলে দেবো, তাহলে আমি বলে দেবো। আমি কি বলেছিলাম? রাত্রেবেলা বর কি না করলে বউ রাগ করে, তাই তো? ধরো রাত্রেবেলা বর কাজের থেকে বাড়ি আসলো, আসলো তো, আসার পরে ঘুমাবে, ঘুমানোর আগে বউ কি বলবে?
আসলো।
ডিনার করো। ধরো বর বললো আমি ডিনার করবো না, মানে আমি রাতে খাবো না, তখন বউ রাগ করবে যে তুমি কাজের থেকে আসলে ডিনার করবে না কেন, না করে ঘুমানো যাবে না, রাগ করবে। তার মানে কি হলো?
ডিনার না করলে পারে?
ডিনার না করলে, রাতে ডিনার না করলে বউ খুব রাগ করে।
হায় ভগবান, আর আমি কি ভাবছি।
<laughs> আমি তোমার বারবার বলেছি পজিটিভ উত্তর, তুমি হলো না, 500 টাকাও পেলা না তুমি।
যা।